বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজের রাত্রিতে যখন ঊর্ধ্ব জগতে ভ্রমণ করলাম, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত জাহান্নাম যখন আমাকে সাইর করালেন, ভ্রমণ করালেন, জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামে অনেক লোক দেখলাম আমি, তারা তাদেরকে বিভিন্নভাবে শাস্তি দেওয়া হচ্ছে। তার মধ্যে থেকে এক শ্রেণীর লোককে আমি দেখলাম যারা নিজেদের আঙ্গুল দ্বারা, নখ দ্বারা নিজেদের মুখ এবং বক্ষদেশটাকে এমনভাবে আশ্রাচ্ছে, এমনভাবে মুখের ভিতরে এবং বুকের ভিতরে আঘাত করতেছে, মুখ থেকে রক্ত বের করতেছে, বুক থেকে রক্ত বের হচ্ছে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, ভাই জিবরাইল, জাহান্নামের ভিতরে অনেক লোকগুলো দেখলাম যারা শাস্তি ভোগ করতেছে, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য বিভিন্ন ফেরেশতা নিযুক্ত রয়েছে, কিন্তু এই সমস্ত লোক যাদেরকে দেখতেছি নিজেরা নিজেদের গাল এবং বক্ষদেশটাকে ফেলতেছে। ও ভাই জিবরাইল, এরা কারা? এদেরকে কোন কারণে এই শাস্তি দেওয়া হচ্ছে? নিজেরা শাস্তি নিচ্ছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকগুলো হলো দুনিয়ার ওই সমস্ত পাপিষ্ঠ বান্দা যারা দুনিয়ার বিভিন্ন চা হোস্টেলে বসে বিভিন্ন জায়গায় একত্রিত হয়ে মানুষের নামে পরনিন্দা পরচর্চা যারা করত, গীবত যে সমস্ত মানুষ করত, ওই সমস্ত লোকই হলো এরা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাস্তির জন্য এগুলোই ব্যবস্থা করে দিয়েছে। তাহলে নিজেদের শরীর, নিজেদের বক্ষ নিজেরা আশ্রাবে, নিজেদের শরীর থেকে নিজেরা আশ্রে নখ দ্বারা রক্ত মাংসগুলো বের করে ফেলবে। শুধুমাত্র তাই নয়, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনি বলেন, গীবত যে কত বড় মারাত্মক ভয়াবহ গুনাহ। একজন মানুষ যদি জিনা করে, ওই জিনাকারীর চেয়েও মারাত্মক ভয়ানক হলো গীবতকারী। বিশ্বনবী যখন এই কথা আলোচনা করলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন জিনাকারী কবিরা গুনাহ করল, এই জিনাকারী জিনা করার পরও তার চেয়ে গীবত যে ব্যক্তি করল, অপরের দোষ নিয়ে চর্চা করল, এই ব্যক্তি কিভাবে ওই জিনাকারীর চেয়ে জঘন্য হয়? বিশ্বনবী সুন্দর করে তাদেরকে বলে দিলেন, বুঝিয়ে দিলেন। তিনি বললেন, সাহাবারা তোমরা শোনো, একজন মানুষ যুবক যুবতী হোক, বৃদ্ধ বৃদ্ধা হোক, যখন তারা জিনা করে, জিনা করার পরে যখন তারা দুজনে আলাদা হয়ে যায়, এই দুইজন লোক পরবর্তীতে চিন্তা করে কি করলাম, নাফরমানি তো করে ফেললাম, আল্লাহর হুকুম তো অমান্য করে ফেললাম, আমরা তো জিনা করে বড় ভয়ানক মারাত্মক গুনাহ কাজ করে ফেললাম। ওই যুবক যুবতী যখন বুঝে আমি গুনাহ করলাম, যুবক যুবতী রাতের আধারে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে মাওলার কাছে তখন নামাজরত নামাজ শেষ করে সেজদায় পরে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে থাকে, আল্লাহ তাআলার কাছে এমন ভাবে মাপ চাইতে থাকে আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন এক পর্যায়ে ওই জিনাকারীর জিনায়ের গুনাহগুলোকে মাফ করে দেন। কিন্তু সাহাবারা তোমরা শুনে রাখো, জিনাকারী জিনা করার পরে তওবা করে, তওবা নসিব হয়, এই জন্য তওবা করার পরে আল্লাহ তার যখন গুনাহ মাফ করে দেয়। কিন্তু একজন গীবতকারী চুগলখোর যারা আছে, এই সমস্ত লোক যখন চা হোস্টেলে বসে বিভিন্ন মানুষের দোষ নিয়ে আলোচনা করে, এই সমস্ত মা বোনেরা যখন একত্রিত হয়ে অপরের দোষগুলো যখন চর্চা করতে থাকে, তারা নিজেরা এটাকে অনুধাবন করে না কত বড় গুনাহ করলাম, তারা চিন্তা করে না এটা কবিরা গুনাহ করলাম না কোন গুনাহ করলাম, কিছুটাই তারা চিন্তা করে না। এই জন্য তাদের অন্তরটাও একটু ঘামে না, তারা আল্লাহ তাআলার কাছে তওবা করার মতো সুযোগ পায় না। জিনাকারী ব্যক্তি জিনা করলো ঠিকই, জিনা করার পরে আল্লাহ তাআলার কাছে যখন সেজদা করলো, আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে যখন চোখের পানি ছেড়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিন এত রহমত, এত রহমত, দুনিয়ার মানুষ যদি গুনাহ করে গুনাহ তার একটা লিমিট আছে, শেষ আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এত রহমত, এত রহমত, দুনিয়ার সমস্ত মানুষ যত গুনাহ করবে এই গুনার সব একটা লিমিট দিতে থাকবে, একটা পরিমাণের ভিতর আছে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের এত রহমত, এত রহমত, যার কোনো বর্ণনাই পাওয়া যায় না।
এই জন্য গীবতকারী এবং জিনাকারী এই দুইজনের মধ্যে জিনাকারীর চেয়েও ভয়ানক মারাত্মক হলো এই গীবতকারী। এমনকি হাদিসে পাকের ভিতরে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গীবত এটা হলো বান্দার হকের সাথে। কার সাথে? আপনি ওই পাড়া কলিমুদ্দিন সলিমুদ্দিনের নামে আপনি গীবত করলেন, তার দোষ পরনিন্দা পরচর্চা যখন করলেন, এই গুনাহ ততক্ষণ পর্যন্ত মাফ হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি তার কাছে মাফ না চাবেন। যতক্ষণ না পর্যন্ত কি আপনি তার কাছে মাফ না চাবেন ততক্ষণ পর্যন্ত এই গুনাহ কি হবে না, মাফ হবে না। পক্ষান্তরে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন একবার একটি মজলিসে তখন বসা ছিলেন। হঠাৎ করে দেখলে একটা দুর্গন্ধ বাতাসের সাথে ভেসে আসলো, প্রত্যেকটা মানুষের নাকে দুর্গন্ধ আসতে লাগলো। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তখন ওই সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, ও সাহাবারা, তোমরা কি জানো এই যে মাত্র যে দুর্গন্ধটা তোমরা পেলে, এই দুর্গন্ধটা কিসের দুর্গন্ধ? সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা বললেন, না, আমরা তো জানি না। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বললেন, এই দুর্গন্ধটা দুনিয়ার অন্য কোন উট, গরু, ছাগল পচার গন্ধ না, দুনিয়ার অন্য কোন ডাস্টবিন থেকে পড়া কোনো ময়লার দুর্গন্ধ না। এই দুর্গন্ধ হলো আমাদের মধ্য থেকে এমন কিছু লোক আছে যারা এই মাত্র আমাদের বান্দাদের মধ্যে, উম্মতদের মধ্যে একজন আরেকজনের গীবত করছে। অর্থাৎ গীবত করার কারণে ওই ব্যক্তি যখন গীবত করল, ওই গীবতের দুর্গন্ধটা তখন ছড়িয়ে গেল। প্রশ্ন আসতে পারে, যদি গীবত যদি করা হয়, গীবত করার কারণে যদি দুর্গন্ধ ঠিকই ছড়িয়ে যায়, তাহলে বর্তমান তো ওই সাহাবাদের যুগের থেকে কম হয় না বেশি হয়? গীবত কি কম হয় না বেশি হয়? বেশি হওয়ার পরেও তার আমরা কেন এই গীবতের যে দুর্গন্ধ, এই দুর্গন্ধ আমরা কেন পাই না? ওই সময় একজন মাত্র লোক গীবত করার কারণে দুর্গন্ধ বাতাসের সাথে ভেসে আসতেছে, সকলেই দুর্গন্ধ পাইল। কিন্তু আমরা তো এখন একজন আর দুইজন নয়, আমার মতো আপনার মতো হাজার হাজার মানুষ তো এই গীবত গুনার মধ্যে লিপ্ত, তারপরও কেন দুর্গন্ধ পাই না? প্রশ্ন আসতে পারে কিনা? উত্তর হলো, ট্যানারি যেগুলো চামড়া যেখানে কি করা হয়, দাবাগত করা হয়, এই ট্যানারির পাশ দিয়ে যখন সাধারণ কোনো মানুষ যখন আসা যাওয়া করে, দেখবেন নাকটা এভাবে রুমাল দিয়ে আটকে ধরে, ঠিক কিনা? সাধারণ মানুষ যখন ট্যানারির পাশ দিয়ে যায়, চামড়ার এই আজে বাজে দুর্গন্ধ তার সহ্য হয় না, সে সেখানে রুমাল দিয়ে এভাবে মুখটাকে আটকিয়ে নিয়ে যায়। কিন্তু বলেন তো দেখি, সেই ট্যানারিতেই আবার আমার মতো আপনার মতো মানুষ সেখানে কাজ করতেছে কিনা? করতেছে না? তার কথা তারা কিভাবে করতেছে? তারা এখানে থাকতে থাকতে গদুর গন্ধের সাথে মিশতে মিশতে তাদের নাকের এমন অবস্থা হয়ে গেছে এবং তাদের শরীরের সাথে এটা মিশে গেছে। এখন এই দুর্গন্ধটা তাদের কাছে দুর্গন্ধ মনে হয় না, কিন্তু আপনি একটা সুস্থ পরিবেশে থাকার পরে একটা ওই জায়গায় যান, যাওয়ার সাথে সাথে দেখবেন আপনার নাক ধরতে রুমাল দিতে আপনি বাধ্য, কারণ আপনার পরিবেশটা হলো সুস্থ। এটা এখানে যারা থাকে এখানে সুস্থ পরিবেশ না, যার কারণে আপনি গেলে নাকে রুমাল দেন, মুখে রুমাল চেপে রাখেন, কিন্তু ওই সমস্ত লোক তারা যখন থাকে তাদের নাকে রুমাল দিতে হয় না, তারা রুমাল দিতে হয় না। এই কারণ হলো তারা সেখানে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছে। এই উদাহরণ দেওয়ার উদ্দেশ্য হলো ভাই, আমরা কেন গীবতের দুর্গন্ধ পাই না? ওই জামানাতে সবাই তো দুর্গন্ধ ছিল না, ওই জামানা রাসূলের জামানায় সকলে তো আর কি করতো না, গীবতের গুনাহ করতো না। যখন কেউ একটু গীবত গুনাহ করতো, এই গুনাহটা তখন প্রকাশ হয়ে যেত, এটা ভেসে আসতো, তখন দুর্গন্ধ ছড়িয়ে আসতো। কিন্তু আমাদের ভিতরে এই ট্যানারির মতো এত এত পরিমাণ গীবতের গুনাহ ছড়িয়ে গেছে, আমার দ্বারা হচ্ছে, আপনার দ্বারা হচ্ছে, আমার বিবি দ্বারা হচ্ছে, আমার সন্তান দ্বারা হচ্ছে, আমার ভাই দ্বারা হচ্ছে, আমার বাবার দ্বারা হচ্ছে, আমার মামার দ্বারা হচ্ছে, সব দ্বারা শুধু গীবত, এই গুনার গুনাহ হওয়ার কারণে এই গুনার পরিবেশটা এমন হয়ে গেছে, যার কারণে আমার আপনার কাছে এই গন্ধগুলো নাকে আসে না। বুঝতে পারতেছেন? তাহলে সংক্ষিপ্ত বলেছিলাম যে জাহান্নামে যাওয়ার চারটা কারণ, তার মানে তিন নম্বর কারণ বললাম ওকুন্না নাখুদু মাআল খাইদিন। চার নম্বর হলো জাহান্নামী ব্যক্তি তখন বলবে যে আমি যে জাহান্নামে আসছি, তার চতুর্থ নম্বর কারণ হলো ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন। অর্থাৎ এখানে ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, কিয়ামত দিবসকে অস্বীকার করেছি এমন না, কারণ যারা অস্বীকার যারা করে তারা তো চিরস্থায়ী জাহান্নামী এমনিতেই যাবে। বরং এখানে তাফসীরের কিতাবের ভিতরে রাখে ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, এই আয়াতের তাফসীরের মধ্যে রাখা হয়েছে। এখানে তার আয়াতকে কিয়ামত দিবসকে অস্বীকার করার অর্থ না, উদ্দেশ্য হলো এই কিয়ামত দিবস সম্পর্কে উদাসীনতা ছিল, গাফেলতার মধ্যে ছিল, যার কারণে এই গাফিলতা থাকার কারণে ওই ব্যক্তি কি হয়েছে, জাহান্নামী হয়েছে। তাহলে জাহান্নামী হওয়ার কয়টা কারণ বললাম?
জাহান্নামে গেছে, জাহান্নামে যাওয়ার কয়টা কারণ? চারটা। এক নাম্বার হলো নামাজ না পড়ার কারণে জাহান্নামে গেছে। এটা কার বক্তব্য? জান্নাতি না জাহান্নামী ব্যক্তির? জাহান্নামী ব্যক্তির বক্তব্য। জাহান্নামে সে কেন গেল? সে নিজেই বলবে আমি চারটি কারণে জাহান্নামে আসছি। এক নাম্বার হলো লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজি ছিলাম না, এই কারণে আমি জাহান্নামে আসছি। দুই নাম্বার হলো ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনদেরকে আমি সাহায্য সহযোগিতা করতাম না। তিন নাম্বার হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, এই যে সমালোচনাকারীদের সাথে আমি লিপ্ত থাকতাম, বিভিন্ন গুনাহের কাজে তাদের সাথে লিপ্ত থাকতাম। চতুর্থ নাম্বার হলো ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, কিয়ামত দিবস সম্পর্কে কি ছিলাম? আমি উদাসীনতা ছিলাম। জাহান্নামের আযাব কেমন হবে জানেন? জাহান্নামের আযাবটা কেমন হবে? এই যে আমার আপনার শরীর, বডি, এই বডি নিয়ে আল্লাহ জাহান্নামে দিবে না। এই আমার আপনার সামান্য যে বডি, এই বডি নিয়ে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে না, বরং জাহান্নামে দিবে কিভাবে জানেন? বান্দাকে যখন আল্লাহ তাআলা জাহান্নামে দিবে, ওই জাহান্নামী ব্যক্তির শরীরের চামড়া আছে না, চামড়া, এই চামড়া কোন হাদিসের ভিতরে আছে বিয়াল্লিশ গজ, আর এক হাদিসে আছে বাহাত্তর গজ পরিমাণ। বাহাত্তর গজ যদি হয় তার মানে কি একশত চুয়াল্লিশ হাত। এই পরিমাণ এই চামড়াটাকে আল্লাহ তাআলা বান্দাকে যখন জাহান্নামে দিবে, জাহান্নামে দেওয়ার আগে এই চামড়াটা শুধু মোটা করবে এই একশত বিয়াল্লিশ চুয়াল্লিশ হাত। কিছু কি খেয়াল করতে পারতেছেন? শরীরের চামড়ার পরিমাণ হবে কত মোটা? একশত চুয়াল্লিশ হাত, বাহাত্তর গজ। শুধুমাত্র এইটাই না, শুধু চামড়া যদি এই পরিমাণ মোটা হয়, এই যে সিনা, আমার আপনার সিনা এক হাত দেড় হাত বডির একটা সিনা, এই সিনার দূরত্ব হবে কত জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাইনা মানকাবাইহি কামা বাইনা মাক্কাতা ওয়াল মাদিনা। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ঘোষণা দেন, একজন জাহান্নামী ব্যক্তিকে যখন জাহান্নামে ফেলানো হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামী ব্যক্তির এই চামড়াটাকে বাহাত্তর গজ পরিমাণ মোটা করবে, পুরো করবে। আর জাহান্নামী ব্যক্তির বডিটা মক্কা থেকে মদিনার দূরত্ব, যার দূরত্ব হলো প্রায় তিনশত মাইল, এই তিনশত মাইল পরিমাণ হবে এক সিনা থেকে অপর সিনার দূরত্ব। একটা হিসাব লাগান, শরীরের চামড়া যদি হয় বাহাত্তর গজ পরিমাণ মোটা, আর এক সিনা থেকে অপর সিনা পর্যন্ত দূরত্ব হবে তিনশত মাইল পরিমাণ। মানুষের জাহান্নামী ব্যক্তির এক একটি দাঁত হবে উহুদ পাহাড় সমান।
বিশাল এই আকৃতির মানুষ এত বিশাল করে বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন এই ব্যক্তিকে যখন জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত করবেন, জাহান্নামের আগুন এত এত পরিমাণ তেজ হইবে, ওই জাহান্নামে ফেলানোর সাথে সাথে জাহান্নামী ব্যক্তিকে পুরো মুহূর্তের ভিতরে ছারখার করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লামা নাদজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। এই জাহান্নামী ব্যক্তিকে যখন কিনা আগুন মুহূর্তের ভিতরে তাকে শেষ করে দিবে, আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন তার পরিপূর্ণ বডিটা আবার দান করব। ওই ব্যক্তিকে আবার জাহান্নামে ফেলানো হবে, জাহান্নামের আগুন আবার তাকে পুড়ে শেষ করে দিবে। এভাবেই তার আযাবগুলো চলতে থাকবে। লিয়াযুকুল আযাব, যাতে করে সে এই আযাবটা সাধন করতে পারে। তাহলে এই বিশাল আকৃতির এই জান্নাত জাহান্নামী জাহান্নামী ব্যক্তিকে যখন বানিয়ে ওখানে ফেলা হবে জাহান্নামে, মুহূর্তের ভিতরে যে আগুন পুড়িয়ে ছারখার করে দিবে, যে আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজওয়ালা হবে, এই আগুন কি আমার আপনার মানুষ যারা আছে সহ্য করতে পারবো? কখনো সহ্য করা সম্ভব না। এমনকি দেখেন দুনিয়াতে আমি আপনি কত ধরনের কত ভালো খাবার খাই, জাহান্নামী ব্যক্তিদেরকে যে খাবারগুলো দেওয়া হবে, খাবারের শেষ বর্ণনা দিয়ে আমি আমার আলোচনা শেষ করে দিব। জাহান্নামী ব্যক্তি অনেক ধরনের খাবার থাকবে, তার মধ্যে কিছু খাবার থাকবে এমন যে জাকুম কাঁটাযুক্ত খাবার তাদের থাকবে। মানুষ জাহান্নামী ব্যক্তি যখন ক্ষুধার্ত হয়ে যাবে, ক্ষুধার্ত হওয়ার কারণে এই কাঁটাযুক্ত থাকবে কিছু ফল কিছু গাছ, এগুলো যখন মানুষ খেতে চাবে, কিন্তু যখন সে চাবাবে এই খাবারগুলো সে কি করতে পারবে না, তার হলক দিয়ে ভিতরে নিতে পারবে না। এই কাঁটাগুলো তার হলকে এমনভাবে বিঁধে যাবে, তখন আমি আপনি যেমন দুনিয়াতে কোনো খাবার খেতে গেলে যদি একটু গলা আটকিয়ে যায়, সাথে সাথে কি চায়? পানি চাই না? পানি তো চায়, পানি খেতে চায়। ঠিক তদ্রূপভাবে ওই ব্যক্তি যখন পানি চাবে, পানিটা কি পরিমাণ হবে? পানিটা হলো এমন পরিমাণ এত গরম, এত উত্তপ্ত পানি থাকবে, যেই পানিগুলো সেই ব্যক্তি যখন পান করতে যাবে, পান করার আগে যখন পানি পাত্রটা যখন সামনে আনবে, ওই গরম এত গরম থাকবে, ওই পানির উত্তপ্ত গরমের কারণে মুখের মাংসগুলো ঝলসিয়ে সেখানে পড়ে যাবে। এরপরও যেহেতু কাঁটাযুক্ত খাবার তার ভিতরে আছে, সে পানি পিপাসে এত থাকবে, তখন ওই জাহান্নামী ব্যক্তি ওই পানিগুলোই তখন খেতে থাকবে, পান করতে থাকবে। যখন পানিটা সে মুখে দিবে, এই পানিটা মুখে দেওয়ার সাথে সাথে তার পেটের নাড়ি ভুঁড়ি মাংসগুলো সবগুলো গলে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে।
এটা হলো জাহান্নামের ভয়াবহতা। তাহলে এই জাহান্নাম থেকে যদি ভয়াবহতা থেকে বাঁচতে হয়, নেক আমল করতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে। বিশেষ করে যে কাজ চারটা কারণ বললাম, জাহান্নামে অনেক স্তর আছে। সাকর নামক যে জাহান্নামে যাবে, যে চারটি কারণ বললাম, নামাজ না পড়া, মিসকিনদেরকে সাহায্য সহযোগিতা না করা, হ্যাঁ, এরপরে কি চুগলখুরি, বিভিন্ন গীবত থেকে বাঁচা, গীবত যারা করে এরা যাবে, এমনকি কিয়ামত দিবস সম্পর্কে উদাসীনতা হওয়া, এই যে খারাপ গুণগুলো আছে এগুলো থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই হেফাজত করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই জাহান্নাম থেকে মুক্তি পেয়ে সে জান্নাত পেয়ে আমাদের সকলকেই সফলতা অর্জন করা তৌফিক দান করুন। সকলে বলে আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।